আর্টিকেল টোয়েন্টি সেভেন দেখেন, টোয়েন্টি এইট, টোয়েন্টি নাইনের প্রথম যে সেকশনগুলো আছে সেগুলো যদি দেখেন, দেখবেন কর্মের সমতা, কারো উপর বৈষম্য করা যাবে না, এই ব্যাপারগুলোর কথা বলা আছে। কোটার ব্যাপারটাও আছে ইনডিরেক্টলি। কিভাবে আছে? আপনারা যদি আর্টিকেল টোয়েন্টি এইটের যদি ফোর দেখেন, টোয়েন্টি নাইনের থ্রির ক যদি দেখেন, ওইটা আপনারা কি দেখতে পারবেন যে সরকার ইচ্ছা করলে, আমি আবার বলছি ইচ্ছা করলে কোটার সুবিধাটা দিতে পারে এবং দিলে কেউ বাধা দিবে না। তার মানে এইটা যে একটা স্টেট পলিসির ম্যাটার, এটা কিন্তু এই আর্টিকেলেই বলে দেওয়া আছে। কেউ বলতে পারবে না আমার যে কোটা দিল না এটা আমার অধিকার, এটা বলা যাবে না। আপনারা কিন্তু বলতে পারেন আমরা যৌক্তিক আন্দোলনে দাঁড়িয়েছি, আমাদের রাস্তা থেকে সরিয়ে দেওয়া হলো, আপনাদের মানবাধিকার লঙ্ঘিত হইল, আপনি এটা দাবি করতে পারেন। কিন্তু কেউ এইটা বলতে পারবে না আমার কোটাটা প্রাপ্য অধিকার, সংবিধানে এটা কোথাও বলা নাই। তাহলে যারা এই যে আন্দোলনটা করছে তারা তো আসলে সংবিধান কোনোদিন পড়েই দেখে নাই। আর এই যে কোটা থাকবে কি থাকবে না, সবাই বলছে এটা আদালতের সিদ্ধান্ত। মহামান্য আদালতের প্রতি আমার পূর্ণ সম্মান আছে। আদালত পরিপত্রটা বৈধ কি বৈধ না, সেটা থাকা উচিত কি উচিত না, সেটা নিয়ে কথা বলছে। বাট ইন্টারেস্টিং ফ্যাক্টটা হইলো এই কোটা থাকবে কি থাকবে না এটা অ্যাবসলিউটলি স্টেট পলিসি। আর স্টেট পলিসিটা কে ফর্মুলেট করে? রাষ্ট্র, সরকার। সরকার যদি আজই বলে পার্লামেন্টে একটা আইন প্রণয়ন করে যে কোটা ঠিক আছে, পাঁচ পার্সেন্ট কোটা থাকবে এবং এর বেশি কখনো কোটা থাকবে না, এটা আদালত হস্তক্ষেপ করতে পারবে না। কারণ আপনারা যারা সাংবিধানিক আইন সম্পর্কে কারো যদি ধারণা থাকে, আপনারা দেখতেই পারবেন সংবিধানের ব্যাপারটাই হলো যেটা স্টেট পলিসির ম্যাটার, এটা সরকার নিজস্ব গতিতে ফর্মুলেট করে, এই ব্যাপারে কোর্ট হস্তক্ষেপ করে না। আর কোটার যে ব্যাপারটা, বাংলাদেশে কোটা আসলে কি করা হয় জানেন? কোটা তো কেউ একবার ইউজ করে না, মাল্টিপল টাইম ইউজ করার যে পলিসি, মানে একটা বৈষম্য কতবার ইউজ করে। একটা শিক্ষার্থী যখন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয় দেখবেন একটা কোটা ইউজ করেছে, ওই একই ব্যক্তি যখন চাকরিতে ঢুকছে ওই একই কোটা ব্যবহার করছে, আবার চাকরির প্রমোশনের ক্ষেত্রে আবার সেম একই কোটাটাই ব্যবহার করছে। আমাদের সংবিধানের নোশন কি ছিল? যারা অনগ্রসর গোষ্ঠী তারা কোটা পেতে পারে। তো একজন ব্যক্তি যখন বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে গেল কোটা দিয়ে, সে কি আর অনগ্রসর আছে? তো একই ব্যক্তি বারবার করে কিভাবে সুবিধা পায়? আর আমাদের ওই বাহাত্তর সালের রিক্রুটমেন্ট পলিসি যে জায়গায় কোটা চালু করা হয়েছিল, এর একটা জায়গাতেও কি নাতিপুতির কোটার কথা উল্লেখ করা ছিল? যারা দেশকে স্বাধীন করেছে তাদের একটা বিশাল বড় দেশমাতৃকার সেবা করার জন্য তাদের এই উদ্দেশ্যটা ছিল। তো আমরা আসলে কি করছি? একজন মুক্তিযোদ্ধাকে দেখাইতে পারবেন যারা বলছে আমরা মুক্তিযুদ্ধ করেছি যাতে আমাদের নাতিপুতিরা কোটা পায়? সম্ভবত এটা কোথাও কোনো মুক্তিযোদ্ধার দ্বারা এটা বলা সম্ভব না। এবং আরেকটা ব্যাপার দেখুন, মুক্তিযোদ্ধাদের যারা সন্তান প্রজন্ম আছে এক্সেপশন কিছু থাকতে পারে, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে তারা কিন্তু কোটা সুবিধার আওতায় অলরেডি চলে এসেছে। কারণ মুক্তিযোদ্ধার টাইমে যদি ন্যূনতম বয়স বারো থেকে পনেরো বছর হয়, ন্যূনতম বয়স, এখন তাদের বয়স কত? সত্তরের কোটায়, তো তাদের তো নাতিপুতি হয়ে গেছে। বর্তমানে এই যে কোটা ফিরিয়ে আনার যে টেন্ডেন্সি যেটা ছিল, এটা কিন্তু মূলত সন্তানদের জন্য না, এটা মূলত নাতিপুতিদের টার্গেট করেই এই প্ল্যানটা করা হচ্ছিল। তো আমার কথা, আমার নানা যদি মুক্তিযোদ্ধা হয়, তাতে আমার অবদান কি দেশের জন্য? মেধার স্বাক্ষর যদি রাখতে হয়, তারা তো মেধা দিয়ে চলে আসতে পারে। আর মুক্তিযোদ্ধাদের সম্মান করার ব্যাপারটা অনেকে বুঝতে পারে না, মনে করে যে কোটা দিয়েই মুক্তিযোদ্ধাদের সম্মান করা যায়। আসল ব্যাপারটা কি, বাংলাদেশে একটা কথা বলেন তো আমাকে, শহীদদের যে তালিকা সলিড ভাবে আজ অবধি করা হয়েছে? মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় যেটা আছে, জামুকা যে কমিটিটা আছে, তারা অনেকবার করে চেষ্টা করেছিল, শহীদদের তালিকা আজ অবধি করা হয়েছে? আপনারা বলেন তো, আপনারা তো সাংবাদিক, করা হয়েছে? তো তাদেরকে যদি রেসপেক্ট জানাতে হয়, সলিড একটা তালিকা করুক।